নমস্কার বন্ধুরা, সবার জন্য রইল দীপাবলির শুভেচ্ছা। আর আজ নিয়ে চলে আসলাম মহানায়ক উত্তম কুমারের অনেক পছন্দের একটা রেসিপি। রেসিপিটা হলো লঙ্কা মুরগি। চলো রান্নাটা
পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিতে হবে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। লাগবে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিড়ে নিতে হবে, আদা রসুনের পেস্ট করে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিতে হবে। সরিষার তেলটা ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলিতে কোনো প্রকার নুন ব্যবহার করতে এখন হবে না। একটু হালকা ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজগুলিকে ভেজে নিতে হবে। আর এই রান্নাটায় খুব অল্প মশলা ব্যবহার হয় আর খেতে হয় দারুণ। তোমরা একবার ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্টে জানিও কেমন খেলে। গোল্ডেন কালার হয়ে গেছে, পেঁয়াজগুলো আমার অনেক ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। সব কিছু দিলাম 1 চামচ করে, আর জিরে গুঁড়োটা দিলাম 2 চামচ। জিরে গুঁড়োটা একটু বেশি দিবে। তার মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা আদা রসুনের পেস্টটা, আর অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। রান্নাটা এতটা সুস্বাদু বলে মনে হয় মহানায়ক উত্তম কুমারের এতটা পছন্দের ডিশ ছিল। আর এখন আমার বাড়িতেও একটা পছন্দের ডিশ হয়ে গেল এটা। তোমরাও করবে, দেখবে তোমাদের বাড়িতেও এটা পছন্দের একটা ডিশ হয়ে যাবে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে চিকেনগুলি। চিকেনগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে, যেন মশলাটা ভালো করে মিশে যায় চিকেনের গায়ে। আর তোমরা রান্নাটা করে কেমন খেলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
তার মধ্যে হয়ে গেলে দিয়ে দিতে হবে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলিকে। অল্প পরিমাণ জল দেবে, কারণ চিকেনের গায়ে থেকেও কিন্তু জল উঠবে। জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে চুলার আঁচটা কমিয়ে দেবে। এবার দেখো জল উঠে গেছে, তাই এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢাকাটা খুলে দিয়ে দিতে হবে এই সময় নুন। নুনটা পরিমাণ মতো দিবে, কারণ মাথায় রাখবে আগেও কিন্তু নুন দিয়েছিলে। আর দিয়ে দিতে হবে গরম মশলা। গরম মশলাতে ছিল এলাচ আর দারচিনি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর একটু গরম জল আমি বসিয়ে দিয়েছিলাম কেটলিতে, তোমরাও গরম জল করে নেবে, কারণ চিকেন তো তাড়াতাড়ি হয়ে যায়। তো অনেকটা নরম হয়ে গেছে। এখন এই সময় যদি তোমরা ঠান্ডা জল দাও তাহলে ফুটবে, সেই সময় কিন্তু তাহলে চিকেনটা একদম খুলে খুলে যাবে, তার জন্য গরম জলটা ব্যবহার করবে। আর এখানে দেখো চুলার আঁচটা বাড়ানোই ছিল, ঢাকাটা দিয়ে রেখেছিলাম যেন তাড়াতাড়ি জলটা শুকায়। তো আমার জলটা কিন্তু শুকিয়ে গেছে, তাই এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেছো কতটা লোভনীয় লাগছে রান্নাটা, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। আমি তো পরোটার সঙ্গে খেয়েছিলাম, তোমরা চাইলে ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারো। এই রান্নাটা দেখে দেওয়ারই চেষ্টা করবে, না হলে চিকেন কিন্তু খুলে যাওয়ার চান্স থাকে। তো তার জন্য গরম জলটাই ব্যবহার করবে। এখানে আর কিছু ব্যবহার করার নেই, আমার রান্নাটা পুরো হয়ে গেছে। আর দেখো রান্নাটা কতটা লোভনীয় লাগছে। দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে বাড়িতে একবার করো, করে আমাকে সুন্দর কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটার জন্য একটা লাইক করো। আর এই সুন্দর সুন্দর ইজি রেসিপি যদি তোমরা পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো। আর আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।